কিছুই লয় গো, এমনি মত রং লাগছে।
বাপুরে, এই তুমি কার অনুমতি দিলে আমার বিয়ে ঠিক করলা?
ভাই রে, গোসানে সংসারটা আমার ভেঙে গেল, বউটা মরে দেয়া, এখন আমার কি দশা হলো। একটা পানি সিঙ্গারা খাবার চাইলো, তাও খিলে পারল না, তার আগেই মরে গেল। এখন দুটো বেটা বাড়ি, আমার সংসারটা চলবে কেমনি? বিয়ে শাদী করার কোনো নাম নাই, কামাই কাজ নাই, এক লাখ লাখ করে নিয়ে আসনু, তা কান দিবি কে, বাড়বি কে, খিলেবি কে? আরে দুটো বেটা তো আমার মনে হয় যে বেঁচে থেকেও মরা। এই বড় বেটাকে যে বিয়ে করাবে চাই, এত বিয়ের কথা কওয়াই যায় না। বিয়ের কথা কইলেই মনে হয় যে পাঁচ টান মারে খালি। এ ভাই কুড় যাস রে সন্তরে,
কি আছে কও?
কুটি যাচ্ছ এদিকে আগে, হ্যাঁ এনে দুটো কথা আছে, এটি বস
তুমি আর কি কথা কবা, সেটা তো আমার ভালোই ভালো আছে। তেলাও কি কবা কও?
বস এটি বস। কুটি যাস?
আমি কুটি যাবো না যাবো সেটা কি তোমার কয় কয় দেওয়া লিখবি আমার?
এই যে কথা কইলেই যে খালি খেপে যাস, আমি যে তোর বাপ, তোকে দুই একটা কথা কিছু কয়ে পারবো না।
কও কও কি কবা কও, শুনিচ্ছি আজকে কও।
এই যে কটা দিন হলো তোর মা মরে গেছে, এই সংসারটা চলিচ্ছে কেমনি, তোর কোনো হুঁশ জ্ঞান আছে?
তোমার কথা আমি বুঝতে পারছি, বুঝছা? বিয়ে শাদীর কথা লাগলে আমার সাথে পেঁচাল পারো না, বিয়ে শাদী কিন্তু আমি করবো না। অন্য কোনো পেঁচাল থাকলে সেটা পারো আমার সাথে।
আরে হারাম দাদা, বিয়ের কথা কলেই খালি তেলা বাগুনে চলে হঠাৎ। এটা তুই বিয়ে করা লাগবি না, সংসারটা চলবি কেমনি? তুই যদি বিয়ে না করিস তাহলে আমাকে বিয়েটা করা।
এই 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 কেবল বুঝতে পারলো তোমার কথা আমি, বুঝছা? তো সেটা সব বুঝে কবা না। মা আমরা দুই তিন দিন হলো না, আর তুমি এখনই বিয়ে করার পারাবারি শুরু করে দিয়েছো না?
এবার ভুল বুঝিস না, আমি কবে চাচ্ছি কি, তুই যদি বিয়ে নাই করিস তাহলে অন্তত বিয়ে শাদীটা আমাক করা, অন্তত ভাতটা আন দেখিলে নে।
ভাত আনতে খিলেবি না কি করবি সেটা সবই তো আমি বুঝি, বোঝো নি? আর এগুলো খাওয়া বেসাল বাদ দাও, আমার বিয়ে হলে তোমার চিন্তা করা লাগবি না। ওই সোড্ডা সোড্ডা বিয়ে করাও, থাকো আমি গেলু।
দেখ তো বেদবের কথা, এটা বড় ভাই থেকে কেউ ছোট ভাই বিয়ে করায়, একলা পারি না বা।
এই দেখ তো আব্বা কি কয় শুনতো দা।
আব্বা কি আছে ভাই কুমা কি কয়?
তুই তো বেটা লয়, ওই হচ্ছে আমার ফাপড়, তুই এটা বস তো ভাই, বস।
দেখি আব্বা কও কি আছে?
হবি আর কি রে বা, তুই এখন শেষ বসা আমার। অত বিয়ের কথা কওয়া যায় না, তেলে বেগুনে জ্বলে ওঠে। এখন তুই একটা বিয়ে সাথে কর, আমাকে না উদ্ধার কর।
হে আব্বা এলে কি কও তুমি? বড় ভাই থেকে ছোট ভাইয়ের বিয়ে কেউ মানে লিবি, এলে সমাজ মানবি?
এ তোর এলে সমাজের গোষ্ঠী খেলে আমি এলে সংসার চালাবে গেলে তারা মেয়ে মানুষ লাগবে। হ্যাঁ, তোর মা মরে গেছে, এখন এই সংসারটা চলবে কেমনে? তুইও বিয়ে করবো না, তোর বড় ভাইও করবি লাই, আমাকেও করবে দিব না, তাহলে সংসারটা চলবে কেমনে?
আমি এখন হলে কোনো বিয়ে শাদী করে পাম না। ভাই বড় ভাই বিয়ে করাও, না হলে তুমি বিয়ে করাও, আর না হলে জিঙ্কা আন দিচ্ছ তুমি উনকে আন দাও, আমরা খালি খামো।
বলে বিয়ে শাদী আর আমি করবো চাচ্ছি না, আমার বিয়ের বয়স আর নেই।
এখন তোর বড় ভাই কেমনি বিয়ে শাদীর ব্যবস্থা করা যায় এটা না দেখে।
ঠিক আছে, বড় ভাইয়ের বিয়ের বয়স আছে, ওক বিয়ে শাদী করাও। তোমার বড় ভাইয়ের একটা বেটি আছে না, ওক দিয়ে বিয়ে শাদী করাও। দেখো।
তাই তো, ঠিকই তো বাসে, এই কথা তো ভাবে দেখিনি আমি একবার, এটা তো ভাবে দেখা লাগে। তাহলে ভাই ভাবি তো মরে গেছে, দেখি এই বিষয়টা ভাবে দেখবো নি, তাহলে ভাসতে আছে ভাসতে সব কথা কমন।
কে রে, আমার বাপ যে খালি আমার সাথে বিয়ে বিয়ে করে, আমি যদি এখন বিয়ে করি, আমি আমার পেটি চালাই পাই না, আমারই খরচ চালাই পাই না, আমি তাহলে আমার বউয়ের খরচ কেমনি চালাবো? আমার বাপ তো সেটা বোঝে না, খালি বিয়ে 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 করে। আর আমার মা মরার আগে থেকে খালি বিয়ে বিয়ে করে। কি বেন ওই লোকের ওইটা, খালি আমার সাথে লাগে, আমার সাথে আমার কোনো কাজকর্ম ধরে দেওয়া নাই, খালি বিয়ে বিয়ে করে।
রে বন্ধু, ফরিদের মাওটা যে মূল, সেই কতদিন দেখা করে যাচ্ছি, তারপর থেকে বন্ধুর সাথে কোনো দেখা করিনি রে।
তাই তো রে, বন্ধুর সাথে আর দেখাই হয়নি। বন্ধু মানে কি অবস্থায় আছে আল্লাহ জানে।
বন্ধুর খোঁজ খবর থোয়া লাগবে।
ঠিক আছে, চল বাড়িতে ঘুরে আসি তো।
হ্যাঁ আরে বন্ধু আসছে কত না করতে। আয় বন্ধু, তোর ব্যথি কেবল যাচ্ছি, ফিরে আয় বস। বন্ধু বস, কেবল তোর বাড়িতে যাচ্ছি, তোর কোনো খোঁজ খবর নাই।
খোঁজ খবর তো নাই রে, এমনিতে মনে কর নানান টেনশন। মাটা কয়দিন আগে মূল, আর আমার বাবুকে আমি আর পারি না, বুঝিস নি?
কে কে তোর বাবা আবার কি করল?
হ্যাঁ, এই লোকটার কথা মনে করতে খুবই মন চায় না। বাড়িতে মনে করতে খাবের বসতে বিয়ে, সুদ পেরে গেলে বিয়ে, থাকবে গেলে বিয়ে, সারাদিন খালি বিয়ে বিয়ে করে।
কে রে, বিয়ের কথা তো কবি, তুই একটা বড় বেটা, তোর মা ওটা কাছে মরে।
এ বন্ধু, বিয়ে তো করা লাগবি, তো বিয়েটা কর।
তোরা তো আমার বিয়ে করবে করছু, হ্যাঁ বিয়ে করার পর আমার বউকে চলাবি, তোরা চলাবো
হেই, তোর বউকে আমরা চালামো, তোর বউ তুই চালাবো।
কে করছু কে বিয়ে বিয়ে করার কথা? হ্যাঁ কেন আমি কি করি? আমি কি কোনো কর্ম করি? আমি কোনো কাম করি? আমার কোনো কর্ম নাই, কোনো কাম নাই। এখন আমি নিজের খরচ সব চলাতে আমার হিমশিম খেয়ে দেয়। কয়দিন আগে এমনিতে আমার আরাম হলো, এর মধ্যে যদি বিয়ে শাদীর ব্যাপার আমার বাপ আমার সাথে কথা কয়, এলাকার মানুষজন কি করবি রে? হ্যাঁ তো মনে করতে আমার বাপ তো মনে করছে শান্তি ভাবে দিচ্ছে না, কি করবো কত আমাকে একটা ভালো একটা কোনো বুদ্ধি দিত তোরা,
এটা তো বুদ্ধি একটা বের করাই লাগবে।
ভালো একটা বুদ্ধি দে, নাহলে তো আমার বাবার সাথে আমি পারিচ্ছি না।
কি করা যায় হৃদয়, কত
ছেলে অনেক জন আছে, বিয়ে তো করাই লাগে।
আরে ভাই বিয়ে তো কর্মই রে, বিয়ে যে কর্ম না সেটা তো করছি না, আমি বিয়ে একবারে কর্মই না। আমি তো বিয়ে কর্ম, আমাকে একটা কোনো একটা কামের সোর্স করে দেওয়া লাগবে। তাহলে কি ধর কোনো একটা দোকান পাট দিয়ে দিক, না একটা গাড়ি কিনে দিক, আমি গাড়ি চালাই, না একটা অটো কিনে দিক, আমি অটো চালাই। তাহলে আমি বিয়েটা তো কর্ম, বউকে আমি খিলামো কি? মনে করলে এখন ফাইন করে মনে কর বুঝে শুনে ইয়ে বিয়ে বিয়ে টিয়ে করালো, এক মাস দুই মাস মনে করতে বাপের উপর আমি খানু, আমার ভালো মতো খিলেবি, দুই তিন মাস পর মনে কর পাঁচ সাত লাখ দেখবি তুই ভিন্ন হয়ে খা, তখন আমি কি কি করে খামো?
কথা কিন্তু ঠিকই করছে।
ক তোরাই ক এখন, সে এখন কি কর্ম সে একটা পরামর্শ আমাকে দিয়ে তোরা।
কে রে, আমার মনে হচ্ছে অন্যটা, তোর ভাত খাবারের চিন্তা লয়, তোর মনে হয় যন্ত্রের সমস্যা, তুই যা ট্রিটমেন্ট করিস আগে যা।
কে রে, আমার যন্ত্র আমি জানি না তুই জানিস? তুই কি আমার সাথে রাত্রে থাকিস নাকি হে?
এই পাগলা এলে বাদ দিত, তোর বাপ বিয়ে করবে করছে, বিয়েটা কর। আর তোর মাও গেছে মরে, বাড়িতে আন্দোলন বাড়ি করবি, বিয়ে করলে তোর সমস্যা কি? রিজেকের মালিক হচ্ছে আল্লাহ, একটা ব্যবস্থা তো করেই দিবি।
তোরা কি আমার বন্ধু না শত্রু?
বন্ধু অবশ্যই।
হ্যাঁ, আমি সবকিছু তো করে কোনোই খুলে মেলে, তারপরে তোরা আমাকে বিয়ে করে করছু না, তোর মধ্যে থাকবো না বাবা, যা। তোরা কেমন বাপ
ভালো বুদ্ধি দিনু রে বন্ধু।
নয় ক
কি কম এক কত।
তোকে আমি আর কি কয় বুঝিস নি, ওর মতো কোনো ভাষা পাচ্ছি না। আমি যে বিয়ে কর্ম সেটা আমার কোনো টেনশন নাই, মাথা ব্যথা নাই, এলে টেনশন তো করে বুঝিস নি।
কে চিন্তা তো আমার হবে, তোর সমস্যা অন্য, যা যা হালবাল খাজা।
ঠিক হচ্ছে ঠিক হচ্ছে, যা।
রে বা রবি, রবি আসো
কি আছে আব্বা?
কুটি রে, চল তো যাওয়া লাগবে একটি।
আরে চলেন, কুড়ি যাবে।
ওদের তোর ভাইয়ের বিয়ের সাথে কথাবার্তা না,
তা চলেন চলেন চলেন। আবার গামছা নেন কে? আপনি কি কামলা দিবেন যাচ্ছেন? গামছা হবে তাই চলেন, মেয়ে দেখতে যাচ্ছেন আপনি।
তাও ঠিক করছিস। চল চল চল।
তা আব্বা মেয়ে যে দেখতে যাচ্ছেন, মেয়েটা কে?
ওই সকালে করলি না তুই ওটাই।
ওটাই আপনি ভাইয়ের বেটি?
হ্যাঁ হ্যাঁ চল।
আচ্ছা চলেন চলেন। আবার স্যান্ডেল হাতত লাই মানে ও দেন।
ওরে বাড়ির মুখে পাওয়া দেবো মনে ক্ষয় লাগবে না।
হ্যাঁ আপনি বোঝেন না, মেয়ে দেখতে যাচ্ছেন আবার হাতত লাগাবি তাই মান সম্মান আছে না?
চল।
আরবি বোন থাক, দোকানে গেলাম, দোকান খোলা লাগবি। আর ইয়ে কর, ভাতটা রান্না করে রাখে, দুপুরবেলা এসে খাবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে ভাই, যাও।
আচ্ছা থাক।
বাঁচতে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কুটি যাও?
দোকানে যাচ্ছি, দোকান খোলা লাগবে।
তোমার সাথে একটা কথা আসলো ওরে।
কি করবেন, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ অবস্থা ভালো।
কি অবস্থা ভাই?
তা বসি নাকি, বসে কথা কই।
খুবই এমার্জেন্সি, আসেন আসেন আসেন।
ইমার্জেন্সি।
আরবি এবং কুটগুলো আছে, চাচারা আছে, চাচা আসেন, ঘরের ভেতরে আসেন। চেয়ার গুলো তো চাচারা কি কথা কবি। বসেন চাচা,
ভালো আছো?
হ্যাঁ ভালো আছেন।
ঠিক আছে।
বসেন চাচা বসেন। কোন চাচা কি খবর?
তোমার খবর আজ তো ভালো, দেখলে তো তোমার চাচি তো মারাই গেল। এখন তোমার সাথে একটা কথা, পার্সোনাল কথা।
এই আরবি দাঁড়ায় সুকে রে, যা চাচাকে দেবে নাস্তা পানির ব্যবস্থা কর যা। কোন চাচা কোন সমস্যা নেই।
তো বা আগে বসো না, আগে বসো, তুই শুরু কর নাকি?
রে আব্বা, আপনি একটা মুরব্বী মানুষ থাকতে আমি করলে হবি তাই, আপনি কোন?
তো বা বাড়ির অবস্থা তো জানোই, তোমার চাচি মারা গেল, বাড়ির অবস্থা খুবই খারাপ, আন্দা বাড়ির লোক নেই। এখন তোমার বাড়িতে একটা সম্বন্ধ নিয়ে আসলো, খোলামেলা কথা। সেটা হচ্ছে কি, তোমার বোনটাকে না আমার বড় বেটার বউ বানাতে চাচ্ছি, এটা কি করছো তুমি?
চাচা আপনি তো আমার পরিবার সম্পর্কে সবই জানেন, বাপ মা ছোটবেলায় মরে গেছে, সে থেকে আমার বোনটাকে আমি লালন পালন করেছি, খুব আদরের বোন। আপনারা সম্বন্ধ দিয়েছেন, আমি সেটা না কর্ম, আলহামদুলিল্লাহ আমি রাজি আছি, সমস্যা নেই।
যাক আলহামদুলিল্লাহ, আমি আরো ভয়ে ভয়ে তোমাকে এই কথাটা কোনো, তুমি মানে কি কও নাকি? যাক তুমি রাজি মানে সমস্যা নাই, তাহলে দিন তারিখ গেলে বসে ঠিক করা হবে না নাকি?
চাচা শোনেন, আমার বোন আপনার বেটির মতোই, কিন্তু মা আমার আমার বোন জানেনি, আর বাড়ির কাছে থাকলে আমারই ভালো, চোখে চোখে রাখতে পারবো। আমি রাজি আছি চাচা। চাচা আপনি দিন তারিখের কথা বলেন, ওটা কোনো সমস্যা নয়। আপনি দিন তারিখ ঠিক করে আমাকে জানিয়ে দিন, আর আমার কাছে ইমার্জেন্সি দোকানে যাওয়া লাগবে, আমার দোকানে চেহারা উঠে বসে আছে, চাইবি আমার কাছে। তাহলে আপনারা নাস্তা পানি করে আসেন, আমি গিয়ে তাহলে এখন সামনের দিকে নাকি?
তো যাক ব্যবসা পাতি মনে হয় ভালোই হচ্ছে না?
হ্যাঁ চাচা হচ্ছে।
তো যাই হোক আজকে আর বসি নে, নাস্তা পানি আর একদিন সারমনি, আমারও না তারা আছে, তুমি যাচ্ছ তখন একসাথে যাই চলো।
তো চাচা চলেন তাহলে।
চল চল হ্যাঁ চলো চলো
আপনি বড় ভাই একটা অনেকদিন তো দেখি না কমা, আমি ছুটি কি করে?
ওই ওই ওর কথা করছ, ওই জানোই তো সারাদিন আমার সাথে লাগিয়ে থাকে।
হ্যাঁ ভালোই, আমার বোনক যে বিয়ে হলে খারাপ হয়ে লাগে।
তো ঠিক আছে বা, চলো।
চলেন চাচা, আর কথা হবি।
হ্যাঁ
এ রে শোন।
কি আছে ভাইয়া বলো?
বাপুরে তুই আমাকে লাফাচ্ছু আর ফুরুত ফুরুত করে উড়িচ্ছু, কি ঘটনা তোর?
কিছুই লয় গো, এমনি মত রং লাগছে।
বাপুরে তুই এর থেকে তুমি, তুমি থেকে আবার গো, ঘটনা কি তোর?
ঘটনা তো বোঝা লাগবে না, বাইরে যাও এমনি বুঝবে পাবানি। আর তোমার ঘর কেঙ্গা লাগে?
হে যা, তো আবার আমার কেঙ্কা লাগবে।
এই ছোড়ার যে ভাব, বাদ যা এমনি বুঝে পাবো না।
হে সুরে মকাই কুদ যাস মকাই শোন।
কি আছে কও?
আচ্ছা আমি তো তোর ঘটনা বুঝিচ্ছি না, তুই এত খুশি কে? আর তুই আমাকে আকার ইঙ্গিত দিয়ে কি বুঝে বেড়াচ্ছু? বুঝে কত?
তোমার আমার কিছু বোঝান লাগবে না, বাদ যাও এমনি বুঝে পাবা। তোমার আমার বিয়ে ঠিক করছে।
হ্যাঁ বিয়ে? কার বিয়ে? কার সাথে? কাক দিয়ে? আমি তো বুঝিচ্ছি না কিছু। আরে ছুরিটা আসে আমাকে এলে কয়ে গেল না, বাড়ি যাই তো আগে, ঘটনা কি শুনি তো। আব্বা, ও আব্বা, এই কুড়ি তুমি এই যে বাইরে আসো তো, তোমার সাথে কথা আছে, বাইরে আসো তো, বাইরে আসো।
কি রে চিল্লিস কেন?
সিরিয়াস কা মানে? এই তুমি কার অনুমতি নিলে আমার বিয়ে ঠিক করলা?
বাপরে, বিয়ে ঠিক করছে কি আছে? আর বিয়ে ঠিক করতে কার অনুমতি লাগবে?
কার অনুমতি লওয়া লাগবি মানে? এই তুমি যে আমার বিয়ে ঠিক করলে, তুমি কি আমার অনুমতি লিসলে? আমি কি বিয়ে করবো না করবো না? হ্যাঁ তোমার ইনকে কে?
দেখ তো হারামজাদার ব্যবহার দেখ, এই বাবার সাথে কেউ ইঙ্গের কথা বাইরে। আচ্ছা তুই কি বিয়ে করবে চাচ্ছি না? আচ্ছা না করলো যা, রফিক দিয়ে বিয়ে করাম ওটা।
না রে, আমি তো মনে হয় কথাটা বেশি বেশি কয়ে ফেলে দিন।
চাচা তো বোনটা তো সুন্দরই আছে, এই সুযোগটা হাত ছাড়া করা দেবি না, বিয়েটা করিয়ে ফেলে দিই।
এই তোরা এই কি ভাবিস রে? আর যা, তোকে বিয়ে করা লাগবে না, যা।
ও আব্বা তুমি এলে কি? শোনো শোনো শোনো, আমার কথা আছে শোনো, ছোট ভাই দিয়ে বিয়ে করলে না, শোনো আমি মনে করো যে কি আর কই, দেখো তুমি আমার ফাদার মানুষ, এখন তুমি একটা ডিসাইড করে ফেলে দিছ, এখন সেটা তো আমার করার কিছু নাই।
হ্যাঁ
ছোট ভাই দিয়ে বিয়ে করা লাগবে না, বিয়েটা আমি করি, তুমি কথাবার্তা কও, বিয়ে আমি করবো, বুঝছো?
আমি তো এলে জানি না, বাহানা দেখানো বুঝিস নে, আমি তো জানি তুই রাজি বিয়ে। তো যাই হোক, সংসারের দায়িত্বটা এখন লিয়ে, বুঝিস নে।
আব্বা এরা আমার কি করলা, বিয়ে এখনো হলোই না, তাতে এখন সংসার ঢুকাচ্ছে আমার মধ্যে। না যাই হোক পরে ফরমনে বাড়িতে ঘুরে আসি।
রে রবি গুটি রে, এই বগরি বাবা ছেড়ে দেখিস না, না বসে দে খাবার দে,
দে তোমার খালি আমার কিছু কত পরে বড় বেটা নাই অক দইলে করিলে বা বকরি খাবার দিয়ে লাগাতে ঘুম পারমা আমি মাথা মতো ঘুরিচ্ছে আমার।
দে খাবার দে।
আবার এমন জায়গা বিয়ে ঠিক করলো ভাইয়ের একটা শালি শুলি কিছু নাই, এটা একটা হলো।
এই পেশাল বেরিস না রে, তাড়াতাড়ি খাবার দিয়ে না বেহত যা, আমি আসিছি যা।
তাহলে ভাই কই যাচ্ছ?
কুড়ি দাম বেহত যাচ্ছে, ধান কাটমো।
আরে ধান কাটো না, যেটা পারো সেটা করো। শুনলাম যে তোমার ভাইস্তিক দিয়ে নাকি বলে বিয়ে ঠিক করলে তোমার বেটার।
হুম, তা কি আছে?
কি আর হইবে, ঘরের মধ্যে কি ঘর ভাল লাগে?
এ তোরা তেনা বেঁধেছ কে? কি কবো ক্লিয়ার করে কথা।
ভাই ঘটনা হলো কি, তোমারও বউ নেই, আর এমন জায়গা বিয়ে করাচ্ছ ওটি তো বিয়ে নেই, তাহলে তোমার কি মজা হলো আমাকে বুঝাও তো।
না রে, তোর কি কথাবার্তা তো ভালো লাগিচ্ছে না।
ভালো লাগবি কে, কথা তো জায়গা মতো লাগছে।
শোন, কথা জাগা মতো লাগুক আর যেটি লাগা লাগুক, তোর কি কামত তোরা করে যাচ্ছ যা, আমার কামত আমাকে যাবে দে, বুঝিস নি? বিঘ্ন করিস না যা।
মজা তো বুঝবা না, যাও। ভালো কথা কোনো দোষ হলো না, তোমার বিয়ে না হলে আমারও তো উপকার হলো নি।
শালা বেয়াদব চ্যাংড়ারা কেরে, বিয়েন ছাড়া কি বিয়ে দেওয়া যাবে? শালা।